আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অনলাইন বিজনেস শুরু করা সম্পূর্ণ গাইডলাইনের উপর যে আমাদের সিরিজটি চালু হয়েছে 10টা টপিকের উপরে। সো আজকে আমরা প্রায় প্রায় টপিক কভার করে ফেলছি। সো আজকে আমাদের টপিক হচ্ছে যে how to courier select and account create. So আজকে আমি আপনাদের দেখাবো যে কোন কুরিয়ার আপনার সিলেক্ট করা উচিত এবং সেখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো আমি জাস্ট আজকে তিনটা কুরিয়ারকে রিকমেন্ড করবো আপনাদেরকে। সো প্রথমত আছে স্টেডফাস্ট, তারপর হচ্ছে pathao, তারপর হচ্ছে কি রেডএক্স। সো বাংলাদেশ সবচেয়ে বড় কুরিয়ার হচ্ছে কি স্টেডফাস্ট, pathao, তারপর হচ্ছে রেডএক্স। সো আপনারা এই তিনটা যে কোনো একটা ইউজ করতে পারেন। সবচেয়ে আমার কাছে বেস্ট মনে হয় স্টেডফাস্ট, কারণ স্টেডফাস্ট আমি শুরু থেকেই পার্সেল দিই এবং স্টেডফাস্ট খুব একটা ভালো সার্ভিস দেয় এবং সেখানে সাপোর্ট সার্ভিসও খুবই ভালো। তারপর pathao বেস্ট, রেডএক্সও মোটামুটি খারাপ না। সো আপনারা চাইলে তিনটা যে কোনো একটা ইউজ করতে পারেন, তবে আমি সবসময় রিকমেন্ড করি স্টেডফাস্ট, যেহেতু আমি স্টেডফাস্ট থেকে ভালো সার্ভিস পাচ্ছি। সো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কি স্টেডফাস্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ওই অ্যাকাউন্টের ওভারভিউ সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়া হবে, ঠিক আছে? তো তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক। সো প্রথমত আপনারা আপনার স্টেডফাস্টের রেজিস্টার প্যানেল আছে, সেখানে চলে আসবেন। সো এটা হচ্ছে যে এই যে steadfast.com BD register লিখলে সার্চ দিলে কিন্তু কি এরকম একটা রেজিস্টার প্যানেল আপনাদের নিয়ে আসবে। এছাড়া আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ক্লিক করে এই প্যানেল পর্যন্ত আসতে পারেন। সো এখানে হচ্ছে যে দেখাচ্ছে যে your business name, your name, তারপর হচ্ছে যে অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপর হচ্ছে যে ইমেল, পাসওয়ার্ড, ঠিক আছে? সো এগুলা দিলে কিন্তু আপনি কি রেজিস্টার করতে পারবেন। প্রথমত জাস্ট বিজনেস আমি জাস্ট একটা দেখাচ্ছি। বিজনেসের ধরেন আপনার নাম দিলাম, তারপর হচ্ছে বিজনেসের নাম ধরেন আপনি সাইনেক্স ডিজিটাল আলামিন দিয়ে দিলাম। সো আমার নাম হচ্ছে আলামিন। তারপর হচ্ছে যে আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। সো অ্যাড্রেসটা যেন কি আপনার হোম অ্যাড্রেস থাকে, যেটা হচ্ছে যেখান থেকে কি আপনার পার্সেলটা হচ্ছে যে ডেলিভারি ম্যান পিক করবে। সো আপনার হোম অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে এখানে নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে আপনার হচ্ছে কি ইমেলটা দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো পাসওয়ার্ড দিলে এবং এখানে কি কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সো আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি না। জাস্ট সাইন আপে ক্লিক করলে কিন্তু কি আপনার কি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। হয়তোবা ওটিপি চাইতে পারে, ওটিপিটা আপনার নাম্বারে বা ইমেলে যাবে, সেখান থেকে গিয়ে আপনি জাস্ট ওটিপি দিলে কিন্তু কি সাইন আপ হয়ে যাবে। সো এইভাবে সাইন আপ করার পর আপনারা তো সাইন আপ করার পর আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। একদম আপনার স্টেডফাস্টের যে মার্চেন্ট প্যানেলের মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পর এখানে হচ্ছে যে আপনার সবকিছু এমটি থাকবে এবং স্টেডফাস্টের হচ্ছে যে আপনার হচ্ছে যে ইউজার ইন্টারফেসটা আছে খুবই ইউজার ফ্রেন্ডলি। সো এখানে আসলে তত একটা কঠিন কিছু না, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপে কি ওভারভিউটা দিয়ে দেবেন। সো এখানে হচ্ছে যে delivery processing, code processing. So আজকে আমার ডেলিভারি প্রসেসিং চলতেছে 6টা এবং 6টা 4টা হচ্ছে ডেলিভারি হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে যদি আমি আসি, এখানে হচ্ছে দেখেন ড্যাশবোর্ডে আসি আমরা বর্তমানে স্টেডফাস্টে। ড্যাশবোর্ডে আসার পর এই যে এখানে হচ্ছে যে অ্যাড পার্সেল, অ্যাড পার্সেল যদি আমি ক্লিক করি, আপনারা আপনাদের কাস্টমারে কিন্তু কি এখানে পার্সেল অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে কনসাইনমেন্ট, কনসাইনমেন্ট হচ্ছে যে আপনারা এখানে পেন্ডিং, যদি আপনার পার্সেলগুলো কতগুলো পেন্ডিং আছে এগুলো দেখতে পারবেন। অ্যাপ্রুভাল পেন্ডিং মানে কয়টা পার্সেল ডেলিভারি হওয়ার পর কি মানে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে আসবে, ওইটা কি এখানে হচ্ছে কি এগুলা ডেলিভারি হয়ে গেছে। এখন এগুলা টাকাটা যখন আপনার ব্যালেন্সে মানে আপনার অ্যাকাউন্টে চলে যাবে তখন এখান থেকে চলে যাবে। সো এগুলা কি এগুলা ওয়েটিং আছে আপনার ব্যালেন্সগুলা আপনার কি অ্যাকাউন্টে যাওয়ার জন্য। তারপর হচ্ছে ডেলিভারি, আপনার কয়টা ডেলিভারি হয়েছে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন। পার্শিয়ালি ডেলিভারি, পার্শিয়ালি ডেলিভারি হচ্ছে যে আপনার পার্সেল হচ্ছে যে ধরেন আপনি দুইটা পার্সেল পাঠাইছেন, একটা কাস্টমার রিসিভ করছে আরেকটা রিসিভ করে নাই, সো এটা কি পার্শিয়ালি ডেলিভারি আন্ডারে পড়ে। তারপর হচ্ছে ক্যান্সেল, কয়টা পার্সেল ক্যান্সেল হয়েছে, যেমন আমার এগুলা ক্যান্সেল হয়েছে, সো এগুলা কিন্তু দেখাচ্ছে। তারপর হচ্ছে ইন রিভিউ, ইন রিভিউর ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন পার্সেল অ্যাড করবেন তখন আপনার হচ্ছে কি যতক্ষণ পর্যন্ত কুরিয়ার ডেলিভারি ম্যান আপনার পার্সেলটা নিয়ে তার হাবে গিয়ে এন্ট্রি না করবে ততক্ষণ পর্যন্ত এখানে ইন রিভিউতে থাকবে, ঠিক আছে। সো তারপর আমি অল দিয়ে দিচ্ছি। অল দেওয়ার পর এখানে হচ্ছে যে কনসাইনমেন্ট ফ্রড চেক, ফ্রড চেকের ব্যাপারটা হচ্ছে যে আপনারা কিন্তু কি এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে, যেমন অনেক কাস্টমার আসে না যে অনেক ক্যান্সেল থাকে, যেমন হচ্ছে যে আপনার ধরেন হ্যাঁ সো ধরেন আপনি এখানে একটা কাস্টমারের নাম্বারে কি তার নাম্বারটা চেক করতে চাচ্ছেন, ফ্রড চেক করতে চাচ্ছেন, মানে সে ফেক কিনা। সো এখানে দেখেন সে সে তার নাম্বারটা আমি যখন এখানে এন্ট্রি করলাম, এখানে একটা কি তার একটা রিপোর্ট আছে। এখানে দেখেন আমি যদি নিচে আসি প্রথমে, তার হচ্ছে কি 17টা সাকসেসফুল হয়েছে, মানে সে 17টা পার্সেল রিসিভ করছে আর 8টা পার্সেল কি সে ক্যান্সেল করছে। এখানে যদি আমি আসি, এখানে একজন কমপ্লেন করছে এরা আমাদের ব্যবসা লস করার জন্য অর্ডার করে পরে কল করলে পার্সেলে কথা বললে কল কেটে দেয়, এরা কি মানুষের পর্যায়ে পড়ে, ঠিক আছে। সো একজন কিন্তু কি এখানে কমপ্লেন করছে, ব্যাপারটা হচ্ছে যে এই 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 নাম্বারটার উপর যে এই পার্সেল এই মানুষটা এই কাস্টমারটা হচ্ছে কি পার্সেল নিয়ে পার্সেল অর্ডার করে কিন্তু কি পার্সেল রিসিভ করে না। তো এখানে কিন্তু আপনি ফুল রেকর্ডটা দেখতে পারবেন। সো আপনি চাইলে যখন দেখবেন যে কাস্টমারটা ফ্রড, যদি দেখবেন যে ক্যান্সেল অনেক বাট আপনার হচ্ছে যে রিসিভ রেট খুব কম, তখন দেখা গেছে আপনারা কি তাই চাইলে কি অ্যাডভান্স ডেলিভারি চার্জ নিয়ে তারপর কি পার্সেল দিতে পারেন। কারণ অনেক কাস্টমার হচ্ছে কি প্রোডাক্ট অর্ডার করে কিন্তু রিসিভ করে না, বা মন মতো যখন মন চায় রিসিভ করে, তখন কিন্তু কি আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে এবং আপনার কিন্তু একটা লস হবে। সো আপনারা কিন্তু ফ্রড কাস্টমার কিন্তু এভাবে চেক করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাড ফান্ড, আপনার এই অ্যাকাউন্টে যদি কোনো ফান্ড অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু কি এখানে অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে আপনার pick up request, pick up রিকোয়েস্টের ব্যাপারটা হচ্ছে যে আপনি এখানে চাইলে কিন্তু আপনি যখন পার্সেল অ্যাড করবেন তখন কিন্তু এখান থেকে আপনি পিক আপ রিকোয়েস্ট করতে পারবেন। তারপর হচ্ছে প্রাইসিং, প্রাইসিং এর ব্যাপারটা হচ্ছে যে আপনি কত কত ধরেন আপনি 5-6 কেজি, 6 কেজি এখন আপনি কি ঢাকা থেকে আপনি কি চিটাগং দিতে যাচ্ছেন, কত টাকা আসে 230 টাকা। সো এখান থেকে কিন্তু আপনি কি প্রাইসিংটা চেক করতে পারবেন। তারপর হচ্ছে যে বাল্ক প্রিন্ট, সো এখানে কিন্তু আপনি বাল্ক পার্সেল অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে যে অ্যাড ফান্ড, ও আচ্ছা অ্যাড ফান্ড তো দেখানো হয়েছে।
প্রাইসিং দেখানো হয়েছে। তারপর হচ্ছে মডারেটর, আপনি চাইলে কিন্তু কি মডারেটর অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে আপনার মোরে যদি আমি ক্লিক করি, ট্র্যাকিং পার্সেল এপিআই, এগুলা হচ্ছে কি আপনার হচ্ছে যে ওয়েবসাইটের সাথে আপনি কি ইন্টিগ্রেট করতে পারবেন আপনি এপিআই ইউজ করে, ঠিক আছে। সো এগুলো আমি দেখাতে চাচ্ছি না, কারণ আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে আপনি কিন্তু কি এগুলো আপনি এই ধরনের ভিডিও অনেক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে। সো জাস্ট আমি আপনাদেরকে এটা ওভারভিউ দেওয়ার ট্রাই করতেছি। আপনারা সেটিংয়ে যদি ক্লিক করেন, সেটিংয়ে আসার পর এখানে হচ্ছে আপনার ফুল অ্যাড্রেস দেখাবে। এখানে কিন্তু আপনি কি আপনি যে অ্যাড্রেসগুলো দিচ্ছেন এখানে ফুল দেখতে পারবেন। তারপর যদি আমি একটু ড্যাশবোর্ডে চলে যাই, ড্যাশবোর্ডে আসার পর এখানে হচ্ছে কি এখানে দেখতে পারবেন যে পেমেন্ট রিকোয়েস্ট। এখানে পেমেন্টের রিকোয়েস্টে যদি যান, এখানে হচ্ছে আপনি চাইলে কি আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন। যদি আমি অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করি, এখানে চাইলে আপনার ব্যাংক, বিকাশ, যে কোনো পেমেন্ট মেথড কিন্তু আপনি কি অ্যাড করতে পারবেন। সো আপনি যেটা চান, আপনি যদি বিকাশে পেমেন্ট নিতে চান বিকাশ অ্যাড করতে পারবেন, বা ব্যাংকে পেমেন্ট নিতে চাইলে কি ব্যাংকে bank number, bank account add করতে পারবেন, ঠিক আছে। সো আপনার যেটা সুবিধা সেটা কিন্তু আপনি কি অ্যাড করতে পারবেন, চাইলে আপনারা দুটোই অ্যাড করতে পারবেন। সো এটা হচ্ছে যে ওভারভিউ আপনাদের। আসলে এখানে জাস্ট আমি যদি আরো বিস্তারিত বলতে যাই এখানে আসলে অনেক সময় চলে যাবে। সো আপাতত এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি না, কারণ এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার পার্সেল অ্যাড করবেন এবং আপনারা কি ডেলিভারি পর্যন্ত পৌঁছাবেন। সো ওইটা বিস্তারিত কি পরবর্তী ভিডিওতে আলোচনা করবে। সো আজকে এই পর্যন্তই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এবং আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে ডিটেল ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা কি পার্সেল অ্যাড করবেন কাস্টমার থেকে অর্ডার নিয়ে, তারপর হচ্ছে কি আপনারা কি ডেলিভারি পর্যন্ত পৌঁছে দিবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।